বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একদম পারফেক্টভাবে জলপাই আচারের একটা রেসিপি শেয়ার করব। কতটা সহজভাবে, লোভনীয়ভাবে, একদম মজা করে আপনাদের সাথে আমি এই জলপাই আচারের রেসিপিটা শেয়ার করব। একবার আমার মতো করে যদি আপনারা বানিয়ে দেখেন ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার রেসিপি সবসময় নতুনদের জন্য সহজ করে আমি রেসিপি শেয়ার করি, যেটা হাতের কাছে থাকবে না সেটা আমি ইউজ করি না। আমি যেটা যেভাবে করে রান্না করে খাই সেটাই সবসময় আপনাদের সাথে আমি শেয়ার করি ওইভাবে। এখানে আমি জলপাই নিয়েছি দুই কেজি পাঁচশো গ্রাম, টোটাল আড়াই কেজি জলপাই। তার মধ্যে যা যা নষ্ট আছে এগুলোতে কেটে ফেলে দিব। এই তো সবগুলো জলপাই আমি ধুয়ে কেটে নিয়েছি। এই তো আমি একটু উপরে নিচে ভাব। এবার আমি একটা আচারের মশলা তৈরি করে নিব। কি কি নিয়েছি মশলার মধ্যে আমি প্রতিটা একটা এক টেবিল চামচ পরিমাণ করে নিয়েছি। নিয়েছি গোটা ধনিয়া, নিলাম মৌরি বা মিঠা জিরা, নিয়েছি এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু দেড় চামচ দিয়েছি, যেহেতু এটা আচারের মেইন উপকরণ। সাত আটটা নিয়েছি গোটা শুকনো মরিচ, আবার এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি চিকন জিরা, আর এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি সাদা সরিষা, আর এক এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি কালো সরিষা। মিডিয়াম টু লো আছে। আমি এগুলাকে একটু পাঁচ মিনিট ভেজে নিব। এবার আচারটা তৈরি করার জন্য আমি একটা ডেকচি বসিয়ে দিয়েছি। এখানে রাঁধুনি সরিষার তেল নিয়ে নিয়েছি আমি হাফ লিটার, হাফ লিটার না দুশো পঞ্চাশ মিলি। এই পুরাটাই দিয়ে দিব সরিষার তেল। যদি আমি মনে করি যে আর একটু তেলের প্রয়োজন আছে, আমি পরবর্তীতে আর অল্প তেল অ্যাড করব। তবে এই আড়াইশো মিলি দিয়ে আমি এই আচারটা বানানো স্টার্ট করব। তেলটা গরম হতে হতে এখানে আমি বড় সাইজের দুইটা রসুন পাতলা করে করে কেটে নিয়েছি।
রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখনও তেল গরম হয় নাই, আস্তে আস্তে রসুন কুচিগুলো তেল গরম হতে থাক। আমি এবার একটা একটা উপকরণ অ্যাড করব। এই তো রসুনটা নরম ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি এক চামচ গোটা পাঁচফোড়ন, দিচ্ছি পাঁচটা গোটা শুকনো মরিচ। আমার এখানে জল জলপাইয়ের পরিমাণ হচ্ছে আড়াই কেজি, দুই কেজি পাঁচশো। আমি সব কিছু এস্টিমেট দিব দু কেজির জন্য। ওইটার মধ্যে আড়াই কেজি জলপাই হলে আচার হয়ে যাবে পারফেক্ট। আমি দুই চামচ দিচ্ছি লবণ। প্রথমে এক চামচ দিলাম, আবার এক চামচ দিচ্ছি। যেহেতু বিট লবণ দিব, দুই চামচের চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নাই। দিচ্ছি দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমি মরিচের গুঁড়াটা আর হাফ চামচ দিচ্ছি। দিচ্ছি এক কাপ সাদা ভিনেগার। এর চেয়ে বেশি দেওয়া যাবে না, যেহেতু জলপাই অতিরিক্ত টক। আর আমরা আচার তো এমনিতে ফ্রিজে ঢুকিয়ে রাখি, ফ্রিজে রেখে খাই, তাই এর চেয়ে বেশি ভিনেগার না দেওয়াই ভালো। আর কারণ জলপাইয়ের টকটা একদম কমবে না যদি অতিরিক্ত দেওয়া হয়। আমি আরেকটা যে অ্যাড করে দিচ্ছি উপকরণটা, ওইটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করব। এটা হচ্ছে আরেকটা মেইন উপকরণ, সেটা হচ্ছে চিনি। আড়াই কেজি জলপাইয়ের জন্য আপনারা হাফ কেজি চিনি ইউজ করবেন, একদম পারফেক্ট হবে মিষ্টিটা, অতিরিক্ত মিষ্টি হবে না, আবার অতিরিক্ত টকও হবে না, অতিরিক্ত ঝালও হবে না।
আচার জিনিসটা আমরা আমরা সবসময় বেশি বেশি করে থাকি, যে কোনো কেউ অল্প আচার কেউ নেয় না সহজে। সেজন্য আমি আমার আড়াই কেজি পরিমাণে জলপাই আচারের সম্পূর্ণ এ টু জেড আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমি গুঁড়ো করে নিলাম মশলা, আচারের মশলা। আমি এখন দুই চামচ দিয়ে দিচ্ছি, আর অল্প দিব নামানোর আগে, সব লাগবে না, আমি আর অল্প ইউজ করব নামানোর আগে, বাকিটা অন্যান্য কাজে ইউজ করতে পারবেন। যে যেখানে এই মশলাটা ইউজ করেন, আবার আচার বানালেও ওখানোর জন্য দিতে পারেন, তবে একটু নর্মাল ফ্রিজে রাখলে ভালো। আমি কফি বয়ম করে রেখেছিলাম, খেয়াল করি নাই ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখতে আমার এই মশলাটা নষ্ট হয়ে গেছে, সাদা সাদা আবরণ পড়ে গেছে উপর দিয়ে, সেজন্য আমি আর ইউজ করতে পারি নাই। এই জন্য আপনারা একটু নর্মাল ফ্রিজে রেখে দিবেন, একটা প্যাকেট করে পলিথিনে ভরে বা বয়মে ভরে অনেক দিন থাকবে ভালো। আরেকটা জিনিস দিই নাই, সেটা দিব। গোটা গরম মশলার মধ্যে আমি তিন টুকরা দালচিনি আর দুটো তেজপাতাকে ছোট টুকরো করে দিচ্ছি। হাফ কেজি চিনির মধ্যে আর অল্প ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। জলপাইতে কিন্তু একটু চিনি দিতে হয়, এখনকার চিনিগুলো মিষ্টিও কম, একটু পরিমাণে বাড়িয়ে দিতে হয়। আর প্রচুর তো টক জলপাই, তার মধ্যে ভিনিগারের টক সব মিলাইয়া চিনিটার প্রয়োজন হবে। আপনারা যার যার পছন্দ মতো বুঝে শুনে দিবেন। আমি এখন আড়াই কেজি জলপাইয়ের এস্টিমেট অনুযায়ী দিয়েছি, আধা কেজির চেয়ে একটু বেশি দিতে হবে, আমার ওখানে মাপের মধ্যে বেশি হবে একটু, হাফ কেজির চেয়ে চিনি। কোনো আলগা কোনো এক্সট্রা পানি দিতে যাবেন না, কোনো প্রয়োজন নাই। আমি আজকে জলপাই সিদ্ধও করি নাই, ভাপেও দিই নাই, জাস্ট একটু করে গায়ের পানিটা পাঁচ মিনিট একটু শুকিয়ে নিয়েছিলাম, তার মধ্যে জলপাই নিচে লেগে যাচ্ছে, পানি না দেওয়াতে আমি নামিয়ে নিয়েছি। অনেকটা পানি এখানে এগুলো চিনি গলে যাবে, চিনি, ভিনেগার, তেল এগুলো এগুলোর মধ্যেই পুরো জলপাই সিদ্ধ হয়ে যাবে।
ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে মাঝে মাঝে চেক করতে হবে। এই পর্যায়ে আসলে একটু ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। চামচে মাপলাম না, বিট লবণ দুই চামচ পরিমাণ হবে। এটাই আচারের স্বাদ বাড়িয়ে দিবে বিট লবণে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা মশলার গুঁড়ো আরও দুই চামচ। দেখেন আরও অনেকটা আছে, যে পরিমাণে নিয়েছি তার চেয়ে আচারের চেয়ে বেশি আছে, সেজন্য আমি এগুলো রেখে দিচ্ছি, দিব না অতিরিক্ত। প্রথমে দুই চামচ দিয়েছিলাম উঁচু উঁচু করে, শেষে দিচ্ছি আরও দুই চামচ, মোট চার চামচ দিয়েছি। গোটা তো নাই, ফালিগুলাকেও আমি আরেকটু, আমি বলেছিলাম যদি প্রয়োজন হয় আর অল্প তেল দিব সবার শেষে। আমি আর দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি। প্রায় আমার আচারটা হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে অল্প করে এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। এটা কিন্তু খুবই টেস্ট আসবে। গোটা পাঁচফোড়ন দিলাম এক চামচ পরিমাণ চা চামচে। লবণটা একটু দেখে নিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। আমার আর লবণ দেওয়ার প্রয়োজন নাই। তেলও অনেকটা উঠে এসেছে। আরও পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করতে হবে। বিরিয়ানি, পোলাও, খিচুড়ি, সাদা ভাত খেতে অসাধারণ হয় এই আচারটা। একটু মিষ্টি, একটু টক, হালকা একটু ঝাল। একটু লাগতে দিই নাই আমি, ঘন ঘন নাড়াচাড়া করে দিচ্ছি যেন ডেকচির নিচে যেন লেগে না যায়। পুরো আচার খেতে কিন্তু ভালো লাগে না। চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি অল্প।
এই তো হয়ে গেল আমার জলপাই আচার। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমি আর প্লেটে সার্ভ করি নাই, ডেক্সির মধ্যে আছে, এখনও পুরোপুরি ঠান্ডা হয় নাই। এই তো কত সুন্দর ঘন হয়ে গেছে, প্রচুর তেল উঠে এসেছে। একদম ঠান্ডা হয়ে গেলে আমি বক্স পরে ফ্রিজে রাখবো। তিন চার বক্স হলে একটা নর্মালে রাখবেন, বাকিগুলো ডিপে রেখে দেবেন ঠান্ডা করে একদম। একটা শেষ হলে আরেকটা ডিপ ডিপ থেকে নামিয়ে নর্মাল করে খেতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখে রেখে। এভাবে করে আমরা ভাতের আচারটা এভাবে খেয়ে থাকি। এটা তো এই আচারটা আপনাদেরকে তো আমি বলেছিলাম পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, সাদা ভাত সব কিছুর সাথে খাওয়া যায়। আমার এই জলপাই আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।